একটি বিষয় নিয়ে আসলাম যেই বিষয় অনেক গুরুত্বপূর্ণ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। বিষয় হলো সালাতুল উতিরকে নিয়ে। ওনাদের মধ্যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দাবি হলো যে আমরা যে সালাতুল উতির নামাজ পড়ে থাকি এটা মানুষের বানানো তৈরি এবং জাল। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওনারা দেখছি অনেক সময় আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার রাহিমাউল্লাহকে নিয়ে অনেক সময় দলিল দিয়ে থাকেন বা ওনাদের ভিডিওকে ফলো করে থাকেন, ওনার বই পুস্তকগুলোকে ফলো করে থাকেন, অনেক সময় আমরা দেখে থাকি। এবার আমরা সবাই দেখব যে আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার সলাতুল উতির যেটা আমরা মাযহাব হানাফি মতে পড়ে থাকি এই ব্যাপারে কি বলেন এবং শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি বলেন। এই দুটোটা আমরা দেখে আমরা বিচার করে বুঝবো ইনশাল্লাহ কোনটা সঠিক কোনটা বেঠিক। তাহলে আমরা এই কথাগুলো শুনে নিই একবার।
যে তারা তিন রেখাত পড়লে দুই রেখাত পড়ে সালাম ফিরবে, তারপরে এক রেখাত পড়বে, তবে একটা না তিন রেখাত বিতির পড়বে, এ হাদিসও সহি, যেটা আমরা আমল করে থাকি। আর তিন রেখাত বিতির পড়লে দুই রেখাত পড়ে আত্মাহিয়াত পড়তে হবে, তারপরে এক রেখাত পড়তে হবে, যেটা আমার মাঝাবি ভাইয়েরা করছে। এ হাদিস জাল, মানুষের বানানো, এমনিতেই চলছে। মাঝাবি ধর্ম বহু অংশে এমনিতেই চলে, তার এটা একটা অংশ। আল্লাহ মাফ করো তুমি, তুমি সর্বশক্তি।
দ্বিতীয় হলো তিন রাকাত পড়া, আমরা বাংলাদেশে হানাফিরা যেভাবে পড়ে, এটাও হাদিস এবং সাহাবীদের আমলের আগে জোরালো, সাহাবীদের আমলের আলোকে জোরালো। রাসূল তিন রাকাত পড়েছেন, মাঝখানে সালাম ফিরিয়েছেন, এরকম বলা নেই তিন রাকাতে তিনটা সূরা পড়েছেন। সাহাবীরা মাগরিবের মতো, তাবেঈনরা মাগরিবের মতো বেতের পড়েছে, অনেক হাদিস আছে। কিছু হাদিস হাদিসের গ্রন্থগুলো, কিছু হাদিস মুসান্নাফ গ্রন্থগুলোতে আছে। আমার রাহে বেলায়েতের নতুন এডিশনের তৃতীয় অধ্যায়ে হাদিসগুলো আপনারা পাবেন। তৃতীয় একটা পদ্ধতি, এটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবীদের থেকে পাওয়া যায় না, তাবেঈনদের থেকে কার করতে পাওয়া যায়। অর্থাৎ দ্বিতীয় রাকাতে মোটেই না বসে একবারে উঠে দাঁড়িয়ে তিন রাকাত পড়ে শেষ।
উবাই بن কাব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউতিরু বিসালাসি রাকাতিন কানা ইয়াকরাউ ফিল উলা বিসাব্বিহিসমা রাব্বিকাল আলা ওয়া ফিস সানিয়াতি বিকুল ইয়া।
বর্তমান সময়ে লামাজাবিরা যে মাসআলা মাসাইল যে দ্বন্দ্ব করতেছে, নতুন হিসাবে উপস্থাপন করে মানুষদের কাছে গুমরাহি চালাইতেছে, এটা নতুন কোনো কিছু নয়। এটা অনেক আগে আইম্মায়ে কেরামগণ এটাকে সমাধান করে দিয়ে চলে গিয়েছেন। তারা নতুন করে সমাধান দেওয়ার কোনো কথা নেই। কারণ হলো তারা শুধু মানুষদেরকে গুমরা করতেছে, ইমান আমল থেকে মানুষকে দূরে সরানোর উদ্দেশ্য এরকম অনেক ফিতনা করতেছে। যেই মাসআলা মাসাইল আকিদা তাদের সঙ্গে মিললেই তারা বলে দেয় এটা জাল, এটা মানুষের তৈরি। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে ইসলাম জেনে বুঝে মানার তৌফিক দান করুক।